হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Shiuli cooking. আমি শিউলি আপনাদের সাথে নতুন আরেকটা রেসিপি শেয়ার করব। কিভাবে সহজে আলুর চপ তৈরি করা যায়। আমি আমার ঘরে যেভাবে সবসময় আলুর চপ তৈরি করে থাকি ইফতারের জন্য, সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। তৈরি করা খুবই সহজ আর এটা খেতে অসম্ভব মজাদার। আমি আশা করছি আমার আজকের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলুন দেখে নেওয়া যাক কিভাবে সহজ এবং মজাদার আলুর চপ তৈরি করা যায়। চুলায় একটা পাতিলে দুটা আলু কেটে ধুয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আলুগুলো সিদ্ধ করা হয়ে গেছে। আলুগুলো ঠান্ডা করে চামড়া ছিঁড়ে একটা প্লেটে দুটা শুকনো মরিচ, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, স্বাদ মতো লবণ দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নিব। মেখে নেওয়া হলে গোল করে আলুর চপের শেপ দিয়ে নেব। সবগুলো আলুর চপের শেপ দেওয়া হয়ে গেছে। আমি এখন বেসনের গোলা তৈরি করে নিব। প্রথমে একটা বাটি নিয়ে নিয়েছি। আমি নর্মাল ফ্রিজে বেসনের যে মিশ্রণগুলো বানিয়ে রেখেছিলাম সেখান থেকে বেসনের মিশ্রণ চামচ দিয়ে দিচ্ছি, 3 চামচ দিয়ে দিচ্ছি। বেসনের সাথে সব মশলা অ্যাড করেছিলাম। আমি এখন লবণ আর পানি অ্যাড করব। বেসনের গোলার সাথে অল্প অল্প করে পানি ব্যবহার করব। পানি একবারে না দিয়ে বারবার দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। এখন আমি ভালো করে হাত দিয়ে মেখে নিব। স্বাদ মতো লবণ দিয়ে আবারও একটু মেখে নিব। আলুর চপগুলো বেসনে মেখে কড়াইতে তেল গরম হলে এখন আলুর চপগুলো দিয়ে দিব। এইভাবে আলুর চপ বানালে খুবই মুচমুচে হয় এবং খেতে দারুণ লাগে। এখন আমি উল্টিয়ে নিব। আবারও একটু উল্টে পাল্টে ভালো করে ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেছে, একটা প্লেটে উঠিয়ে নিব। বাকিগুলো একইভাবে আমি ভেজে নিব। এখন উঠিয়ে নিব। দেখুন চপগুলো কতটা ফুলে আছে, আলুর চপটা কতটা মুচমুচে হয়েছে। এভাবে বানিয়ে নিলে খুবই মজার এবং ক্রিস্পি হয়। আজকের মতো এখানে বিদায়।